আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি রে মন। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। কথা বলেন ঠিক কিনা? কত কষ্ট করে হে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার পিছে পড়ে রবের হুকুম হইল না, যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি রে মন। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কথা বলেন ঠিক কিনা? মালাকুল মাউত যখন আসবে, কেউ তাকে আটক করতে পারবে না। 2 নম্বর শিক্ষা হলো, যমুনা গ্রুপের মালিক, এত কোটি টাকার মালিক, কিন্তু মৃত্যুর ভয়ে তার স্ত্রী সন্তান কেউ তার পাশে নাই। আজকে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আমার মৃত্যু হয়ে যায়, একদিন যদি রাতের বেলা না থাকে, স্ত্রী বারবার ফোন করে, "স্বামী, তোমাকে ছাড়া ভালো লাগে না।" কিন্তু আজকে যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, ওই স্ত্রীকে যদি 1 লক্ষ টাকা দেওয়া হয়, আর যদি বলা হয়, তোমার কাছে ওই লাশটাকে রাখো, স্বামীর লাশটাকে স্ত্রীর কাছে রাখবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার জন্য আজকে কাঁদবে, আগামীকালকে কাঁদবে, কিন্তু পরের দিন কাঁদার মতো কেউ মানুষ থাকবে না। এই মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আপনি যেখানে থাকি পালিয়ে থাকুন না কেন, মালাকুল মাউত আপনার সামনে হাজির হয়ে যাবে। 1 সেকেন্ড আগেও মৃত্যু হবে না, 1 সেকেন্ড পরেও মৃত্যু হবে না। মহান রব্বুল আলামিন বলেন, "ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন।"
প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ বরণ করতে হবে, আর মৃত্যুর সময়টা নির্ধারণ করা আছে। যার যখন মৃত্যুর সময় হবে, 1 সেকেন্ড আগেও মৃত্যু হবে না, 1 সেকেন্ড পরেও মৃত্যু হবে না। আপনার মৃত্যুর সময় যদি রাত্রি 12টার সময় লেখা থাকে, রাত্রি 12টার সময় আপনার মৃত্যু হবে। যদি আপনার মৃত্যুর সময় লেখা থাকে রাত 3টার সময়, রাত 3টার সময় আপনার মৃত্যু হবে। এই জন্য আমরা দেখি অনেকের মৃত্যু হয় রাত্রি 12টার সময়, কারো মৃত্যু হয় রাত্রি 3টার সময়। দিনের বেলাও তো হতে পারত, কিন্তু রাতের বেলা ওই সময় কেন হলো? কারণ হলো ওই রাত্রি 3টার সময় ওই ব্যক্তির মৃত্যুর সময়টা লেখা আছে। মৃত্যুর সময়টা যেমন নির্ধারণ করা আছে, মৃত্যুর জায়গাটাও নির্ধারণ করা আছে। মহান রব্বুল আলামিন বলেন, পাঁচটি বিষয় আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানেন না। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। পাঁচটি বিষয় আল্লাহর কাছে অবগত আল্লাহ পাক আছেন। এই পাঁচটি বিষয় পৃথিবীর কোন নবী জানেন না, কোন আলেম জানেন না, কোন ওলি জানেন না। 1 নম্বর হলো ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কোন দিন হবে, কোন সময় হবে, সুনির্দিষ্ট সময়টা জানেন কে? 2 নম্বর হলো বৃষ্টি বর্ষণ কখন হবে। নাম্বার 3 হলো মায়ের পেটে কোন সন্তান আছে, ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। নাম্বার 4 হলো আগামীকালকে মানুষ কি উপার্জন করবে। নাম্বার 5 হলো কার মৃত্যু কোন জমিনে হবে, কোন জায়গায় হবে। এই পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানেন না। জানেন একমাত্র কে? আপনার আমার মৃত্যু কোন জমিনে হবে, কোন জায়গায় হবে জানেন কে? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাঁদি রে চোখের জলে আমি, কাঁদি রে চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন? কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? আপনার আমার মৃত্যু কোন জমিনে হবে, কোন জায়গায় হবে, আল্লাহ পাক সেটাও লিখে রেখেছেন। এই জন্য আমরা দেখি অনেকের মৃত্যু হয় রোড অ্যাক্সিডেন্টে, রাস্তায় মৃত্যু হয়ে যায়, হয় কি হয় না বলেন? অনেকের মৃত্যু হয় হসপিটালে, অনেকের মৃত্যু হয় বিদেশের মাটিতে। বাড়িতেও তো হতে পারত, হসপিটালে কেন হলো? কারণ আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুর জায়গাটা নির্ধারণ করেছেন ওই হসপিটালে। আপনার মৃত্যু যদি পাকিস্তানে লেখা থাকে, বাংলাদেশে যদি যুদ্ধ লাগে, সবাই মরে গেল, আপনি মরবেন না, কারণ আপনার জায়গাটা, মৃত্যুর জায়গাটা নির্ধারণ করা আছে পাকিস্তানে। হযরত সুলাইমান আলাইহিস সালাম, নাম শুনছেন কি শুনেন নাই বলেন? পৃথিবীতে চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। দুইজন মুসলমান আর দুইজন কাফের। কাফেরদের মধ্যে দুইজনের নাম ছিল বুখতে নসর, আরেকজন ছিল নমরুদ। আর মুসলমানদের মধ্যে দুইজন ছিলেন বাদশাহ জুলকারনাইন, হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এমন রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন, পৃথিবীতে এমন রাজত্ব ক্ষমতা কাউকে দেওয়া হয় নাই, কিয়ামত পর্যন্ত কাউকে দেওয়া হবে না। সুলাইমান পয়গম্বরকে মহান রব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছিলেন, তিনি যে জমিন থেকে 9 মাইল উপরে তার সিংহাসন চলত। এই যে বাংলাদেশের মধ্যে বিমান আছে, বিমানের মধ্যে ইঞ্জিন আছে, ইঞ্জিন ছাড়া কিন্তু বিমান চলবে না। ইঞ্জিন থাকলে শুধু চলবে না, ইঞ্জিনের মধ্যে তেল, অকটেন লাগবে কি লাগবে না বলেন? তেল ছাড়া কিন্তু বিমান চলবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান পয়গম্বরকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে বিমানে তিনি উঠতেন, মেশিন ছিল না, তেল ছিল না, তিনি 6 লক্ষ বাহিনী নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সফর করতেন 12 ঘন্টায়। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত সুলাইমান পয়গম্বর একদিন মন্ত্রীদেরকে নিয়ে বৈঠক করতেছিলেন। মালাকুল মাউত তার সঙ্গে কিন্তু তার বন্ধুত্ব ছিল। মাঝে মধ্যে সুলাইমান পয়গম্বরের কাছে আসতো মালাকুল মাউত আজরাইল। একদিন আল্লাহর নবী সুলাইমান মন্ত্রীদেরকে নিয়ে বৈঠক করতেছিলেন, এমন সময়ে মালাকুল মাউত আজরাইল মানুষের সুরত ধরে তার কাছে আসছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রীর সঙ্গে কথা বলছিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রীর সঙ্গে যখন কথা বলছিলেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম মানুষের সুরত ধরে যখন তার কাছে চলে আসলেন, মন্ত্রীর সঙ্গে কথা বাদ দিয়ে তিনি আগন্তুক ব্যক্তি মালাকুল মাউতের সঙ্গে কথা বলা শুরু করে দিলেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তিনি নবীর সঙ্গে কথা বলছেন, আর বাম পাশে তার ছিল মন্ত্রী। মন্ত্রীর দিকে আর চোখে তাকায়, বাম চোখে তাকায়। মন্ত্রী চিন্তা করে, এই ব্যক্তিকে এই এলাকায় আমি কোনোদিন দেখে নাই, আগন্তুক ব্যক্তিটাকে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম সুলাইমান পয়গম্বরের সঙ্গে কথা বলে যখন চলে গেছেন, চলে যাওয়ার পর মন্ত্রী আবার সুলাইমান পয়গম্বরকে লক্ষ্য করে বলে, পয়গম্বর, কিছুক্ষণ পূর্বে যে ব্যক্তি আপনার কাছে এসেছিল, আমি লক্ষ্য করে দেখেছি আপনার সঙ্গে কথা বলছে আর আমার দিকে বাম চোখে আর চোখে তাকায় ব্যক্তিটাকে। আল্লাহর পয়গম্বর সুলাইমান পয়গম্বর বললেন, মন্ত্রী শোনো, কিছুক্ষণ পূর্বে যে ব্যক্তি এসেছিল দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, তিনি হযরতে আজরাইল আলাইহিস সালাম। এই কথা যখন শুনছে মন্ত্রী এবার কাঁপুনি উঠে গেছে। মন্ত্রী বুঝতে পেরেছে তার জানটা মালাকুল মউত কবজ করবে। বলে, হুজুর আপনি আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচান। সুলাইমান পয়গম্বর বলে, হে মন্ত্রী শোনো, আমি তো তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবো না, কারণ মৃত্যুর হাত থেকে একজন বাঁচাতে পারেন, তিনি হচ্ছেন কে? মন্ত্রী বলে, হুজুর আমি বুঝতে পেরেছি আপনি তো বাঁচাতে পারবেন না, কিন্তু আল্লাহ পাক আপনাকে যে ক্ষমতা দান করেছেন, বাতাস আপনার হুকুম শোনে, আপনি একটু বাতাসকে হুকুম করেন আমাকে যেন এখান থেকে হাজার হাজার মাইল দূরে হিন্দুস্তানের অমুক জায়গায় যেন আমাকে রেখে আসে। মন্ত্রী আবদার তো পূরণ করতে হবে। আল্লাহর পয়গম্বর সুলাইমান বাতাসকে হুকুম করলেন, বাতাস, আমার মন্ত্রীকে তুমি এখান থেকে হাজার হাজার মাইল দূরে হিন্দুস্তানের অমুক জায়গায় তুমি রেখে আসো। বাতাস কি করলো, মন্ত্রীকে হাজার হাজার মাইল দূরে রেখে আসলো। পরের দিন যখন হয়ে গেছে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস ওয়াসসালাম সুলাইমান পয়গম্বরের কাছে আবার আসছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান ডেকে বললেন, হে মালাকুল মাউত আজরাইল, তুমি তো কালকে আমার কাছে এসেছিলে, আমি লক্ষ্য করে দেখেছি তুমি আমার সঙ্গে কথা বলছিলে, আমার বাম পাশে মন্ত্রী বসা ছিল, তার দিকে তুমি আড় চোখে বাম চোখে তাকাচ্ছিলে, কারণটা কি? মালাকুল মাউত আজরাইল বলে, হে আল্লাহর পয়গম্বর, আমার কাছে একটা রেজিস্টার খাতা আছে, এই খাতার মধ্যে লেখা আছে পৃথিবীর কোন প্রাণীর কোন মানুষের জান কোথায় কবজ হবে, সময়টা নির্ধারণ করা আছে, আবার জায়গাটাও নির্ধারণ করা আছে। আমি লক্ষ্য করে দেখলাম আপনার পাশে যে মন্ত্রী বসা ছিল, তার মৃত্যুর জায়গাটা নির্ধারণ করা আছে হিন্দুস্তানের হাজার হাজার মাইল দূরে। মৃত্যুরটা সময়, তার মৃত্যুর সময় হলো জোহরের পরেই। আমি তো আপনার কাছে সকালবেলা বসেছিলাম, আমি তার দিকে বাম চোখে আড় চোখে তাকাচ্ছিলাম, কারণ হলো আমি চিন্তা করলাম ওই ব্যক্তির মৃত্যুটো হাজার হাজার মাইল দূরে লেখা আছে এবং জোহরের পরে তার মৃত্যু হবে, এই অল্প সময়ের মধ্যে আপনার মন্ত্রী ওইখানে কেমনে যাবে? তাই আমি টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ আপনার মন্ত্রী ওই জায়গায় না যাওয়া পর্যন্ত আমি তো তার জানটা কবজ করতে পারবো না। কিন্তু আল্লাহর কি কুদরত, আমি জোহরের পরে গিয়ে দেখি আমার আগে আপনার ওই মন্ত্রী সেখানে হাজির হয়ে গেছে, আমি তখন তার জানটা কবজ করে ফেললাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ঘটনা দ্বারা শিক্ষা হলো, এই মৃত্যুর ভয়ে যেখানে আপনি পালিয়ে থাকুন না কেন, মালাকুল মাউত কিন্তু আপনার সামনে হাজির হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই মৃত্যুর ভয়ে যেখানেই তুমি পালিয়ে থাকো না কেন, মালাকুল মাউত তোমার সামনে হাজির হয়ে যাবে। এই মৃত্যুর ভয়ে তুমি যদি সমুদ্রের তলদেশে অবস্থান করো, সেখানেও মালাকুল মাউত হাজির হয়ে যাবে। আবার মৃত্যুর ভয়ে তুমি যদি আকাশ পানে লুকিয়ে থাকো, সেখানেও মালাকুল মাউত হাজির হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি।